বিশ্বের বৃহত্তম যে জাহাজকে ডুবিয়ে দিয়েছিল সাদ্দাম হোসেনের বাহিনী। তিরিশ বছরের সফরকালে সি ওয়াইজ জায়ান্টের ছিল একাধিক নাম। পৃথিবীর বৃহত্তম জাহাজ, সবচেয়ে বড় মানবসৃষ্ট জাহাজ, তেল বহনের সবচেয়ে বেশি ক্ষমতাসম্পন্ন জাহাজ, এমন অনেক নামে ডাকা হতো তাকে। এখানেই শেষ নয়, নামের তালিকায় ছিল হ্যাপি জায়ান্ট, জাহরে ভাইকিং, নোক নোভিস এবং মন্টো। বিশ্বের এই বৃহত্তম জাহাজকে ডাকা হতো সুপার ট্যাঙ্কার বলেও। একদিকে যেমন এই জাহাজের লক্ষ লক্ষ লিটার তেল বহনের ক্ষমতা ছিল, তেমনই আকারে প্রকাণ্ড হওয়ার জন্য অনেক বন্দরে প্রবেশ করতে পারত না। এই বিশাল আয়তনের কারণে সুয়েজ খাল এবং পানামা খালের মতো অনেক গুরুত্বপূর্ণ সমুদ্রপথ এই জাহাজের পক্ষে অতিক্রম করা সম্ভব ছিল না। ইরাকের তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের বাহিনী আক্রমণ করে আগুন ধরিয়ে দেয় ওই জাহাজে। এর ফলে ডুবে যায় জাহাজটা। কোন দেশে তৈরি হয়েছিল এই বিশাল জাহাজ? শুরুর দিকে এই সুপার ট্যাঙ্কারটা উনিশশো উনআশি সালে প্রাথমিকভাবে তৈরি হয়েছিল জাপানের ওপামার সুমিতোমো হেভি ইন্ডাস্ট্রিজ শিপইয়ার্ডে। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য থেকে জানা গিয়েছে, এই জাহাজটি নির্মাণের নির্দেশ দিয়েছিলেন এক গ্রিক ব্যবসায়ী, কিন্তু তৈরি হওয়ার পর সেই জাহাজ তিনি কেনেননি। শেষ পর্যন্ত উনিশশো একাশি সালে টেং চাও ইং নামে হংকংয়ের একজন ব্যবসায়ী এটা কেনেন। তিনি ছিলেন সামুদ্রিক shipping company Orient Overseas Container লাইনের মালিক। হংকংয়ের ম্যারিটাইম মিউজিয়ামের তথ্য অনুসারে কেনার পর নতুন মালিক মনে করেছিলেন জাহাজের আয়তন হওয়া উচিত আরও বড়, তাই নতুন অংশ যোগ করে জাহাজের আয়তন আরও বাড়ানো হয়। এরপর এর তেল বহনের ক্ষমতা এক লক্ষ চল্লিশ হাজার টন বেড়ে যায়। এই সুপার ট্যাঙ্কারের দৈর্ঘ্য ছিল রেকর্ড চারশো আটান্ন দশমিক চার পাঁচ মিটার। মালয়েশিয়ার পেট্রোনাস টাওয়ার এবং নিউ ইয়র্কের এম্পায়ার এস্টেট বিল্ডিংয়ের উচ্চতার চেয়েও লম্বা ছিল সি ওয়াইজ জায়ান্ট। কত পরিমাণ তেল বহন করতে পারত এই জাহাজে? প্রায় চার কোটি ব্যারেল তেল বহনের ক্ষমতা রাখত এই জাহাজ। একটি সাধারণ যানের দশ বার সূর্য পর্যন্ত গিয়ে ফিরে আসার জন্য যথেষ্ট ছিল ওই ইন্ধন। বর্তমানের বৃহত্তম cruise Icon of the Sea এর থেকে প্রায় একশো মিটার বেশি দীর্ঘ ছিল ওই জাহাজ। শুধু তাই নয়, বিখ্যাত টাইটানিকের চাইতেও দুশো মিটার বেশি দীর্ঘ ছিল সেটা। পুরো ভারে গেলে জাহাজের ওজন দাঁড়াতো ছয় লক্ষ সাতান্ন হাজার টন। আর এত ভারী জাহাজ চালাতে দিনে প্রয়োজন হতো দুশো বিশ টন জ্বালানির। বিবিসি উনিশশো আটানব্বই সালে যখন এই জাহাজটি পরিদর্শন করে, তখন জাহাজের ক্যাপ্টেন সুরেন্দ্র কুমার মোহন বলেছিলেন, আনুমানিক ষোলো নট বা তিরিশ হাজার কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারে জাহাজটা। কিভাবে চলাচল করত বিশ্বের সবচেয়ে বড় জাহাজ? বিপুল আয়তন এই জাহাজের চলাচলের বিষয়টি সহজ ছিল না। জাহাজের ক্যাপ্টেন জানিয়েছিলেন, যে কোনো জায়গায় থামাতে হলে অন্তত আট কিলোমিটার আগে ব্রেক কষতে হতো। উল্টো দিকে বাঁকানো ছিল কঠিন কাজ। এর জন্য তিন কিলোমিটার জায়গার প্রয়োজন ছিল। বিবিসি যে জাহাজ পরিদর্শন করেছে সেটি কিন্তু মেরামত এবং পুনর্নির্মাণ করা হয়েছে। যখন মধ্যপ্রাচ্য এবং পশ্চিমের মধ্যে তেলের ব্যবসা সর্বোচ্চ ছিল, সেই সময় এই সুপার ট্যাঙ্কারটি গোটা বিশ্বে শুধুমাত্র তেলই বহন করেনি, বিশালাকার ভাসমান গুদাম হিসাবেও কাজ করেছে।
এই জাহাজের শেষ সমুদ্রযাত্রা ছিল উনিশশো অষ্টআশি সালে। ইরানের লার্ক দ্বীপে নোঙর ফেলেছিল ওই জাহাজ। সে সময় উপসাগরীয় অঞ্চলে ইরাক ও ইরানের মধ্যে যুদ্ধ চূড়ান্ত পর্যায়ে ছিল। সাদ্দাম হোসেনের বাহিনী এই জাহাজ হঠাৎই আক্রমণ করে কোনোরকম সতর্কবার্তা ছাড়াই। ক্রমাগত বোমা হামলায় আগুন ধরে যায় ওই জাহাজে, ডুবে যায় বিশ্বের সবচেয়ে বড় জাহাজ। যুদ্ধ শেষ হওয়ার পর নরওয়ের একটি সংস্থা নরম্যান ইন্টারন্যাশনাল জাহাজটি বাঁচানোর বিষয়ে আগ্রহ দেখায়। এরপরে উনিশশো একানব্বই সালে তিন হাজার সাতশো টন ইস্পাত ব্যবহার করে মেরামত করা হয়েছিল। এমন অবস্থায় আনা হয়েছিল যাতে সেটি আবার ভাসতে পারে। কিন্তু এখন আর তার নাম সি ওয়াইজ জায়ান্ট নয়, এখন এই জাহাজের নাম হ্যাপি জায়ান্ট। এমন তথ্যবহুল ও ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।